নিজের স্বপ্নের পথে হাঁটতে শিখলেই পথ আপনাকে চিনে নেয়। আজ না পারলে কাল পারব, এই বিশ্বাসটাই সাফল্যের শুরু। সময় কম না, ইচ্ছেটাই কম। নিজের সীমাবদ্ধতা ভেঙে এগোনোই নামই উন্নতি। ব্যর্থতা শেখায়, কিন্তু চেষ্টা মানুষকে বদলায়। হাল ছাড়লে জয় আসবে কোথা থেকে? ভয়কে জ্বালানি বানাও, সাহস আপনিই জন্ম নেবে। নিজের উপর বিশ্বাসই সবচেয়ে বড় শক্তি। সেরাটা তুমি তখনই দেবে যখন কেউ তোমার উপর ভরসা না রাখে। ভাবনার উচ্চতা মানুষকে অন্যরকম করে তোলে। শুধু স্বপ্ন দেখলেই হবে না, স্বপ্নকে তাড়া করো। সাফল্যের গল্প লেখা শুরু হয় এক ধাপ এগুলেই। নিজেকে প্রমাণ করার জন্য সময় যথেষ্ট, মানুষ নয়। আজকের কষ্টই আগামী দিনের শক্তি। মানুষ নয়, সময় তোমাকে সবকিছু বুঝিয়ে দেবে। বদল আনতে চাইলে আগে নিজেকে বদলাও। সুযোগের অপেক্ষা নয়, সুযোগ তৈরি করো। গতকাল ভুল ছিল, আজ ঠিক করো। নিজের লক্ষ্য যদি পরিষ্কার হয়, পথ নিজেই তৈরি হবে। চেষ্টা থেমে গেলে হার নিশ্চিত। যে পড়তে জানে সে উঠতেও জানে। সাফল্যের চেয়ে চেষ্টা বড়। চুপচাপ পরিশ্রম করো, শব্দ করে সফলতা আসবে। নিজেকে হারালে সবটাই হারাবে। আজকের ধৈর্যই আগামীতে পুরস্কার আনে। মন ভেঙো না, এখনো তোমার সময় আসেনি। জয় সবসময় শক্তির নয়, ধৈর্যেরও জয় হয়। নিজের সময়কে সম্মান করলে জীবনও তোমাকে সম্মান দেবে। আলো দেখতে চাইলে অন্ধকার পার হতে হয়। যেখানে হাল ছাড়বে সেখানেই হারবে। নিজের প্রতি কঠোর হও, দুনিয়া আপনা আপনি নরম হয়ে যাবে। ভিড়ের সাথে নয়, নিজের পথে হাঁটো। তোমার কাজেই তোমাকে পরিচয় দেবে। ভুল থেকে পালিও না, শেখো। যেখানেই থেমে যাও মনে করো সেখানেই শূন্য থেকে শুরু। কাজ ছোট নয়, ইচ্ছা ছোট হয়। সামনে যত বড় কষ্টই আসুক, নিজের মাথা নিচু করো না। আজকে ছোট পদক্ষেপ, আগামীকাল বড় সাফল্য। কঠিন সময় তোমাকে থামাতে নয়, শেখাতে আসে। নিজের মতো হও, কারো মতো হয়ে মহান হওয়া যায় না। যে নিজের সময় নষ্ট করে সে নিজের জীবন নষ্ট করে। আজকে যে হাসছে সে তোমার পরিশ্রম দেখেনি। নিজের সম্ভাবনাকে কখনো ছোট ভেবো না। শক্তি নয়, মনোভাবই মানুষকে বড় করে। ধৈর্য ছাড়া বড় কিছু সম্ভব না। আজ যে কষ্ট দিচ্ছে একদিন সেই তোমার গল্প শুনবে। তুমি জিততে জন্মেছ, হেরে যেতে নয়।
কারণ নয়, সমাধান খুঁজো। অন্যদের সাথে নয়, গতকালের নিজের সাথে প্রতিযোগিতা করো। সময়ের সাথে বদলানো প্রয়োজন স্বপ্নের জন্য। তোমার নীরবতাই একদিন তোমার পরিচয় হবে। ছোট ছোট অগ্রগতি বড় ফল দেয়। নিজের সীমা বাড়াও, সাফল্য দরজায় দাঁড়িয়ে আছে। ভয়ে নয়, বিশ্বাসে বাঁচো। কষ্ট যতই হোক, পদক্ষেপ থামিও না। বড় স্বপ্নদের বড় পরিশ্রম লাগে। শান্ত থেকো, সময়ই সব ঠিক করবে। যে নিজের ভুল মানে সেই সত্যিকারের বুদ্ধিমান। পরিবর্তন তোমার ভেতর থেকেই শুরু হয়। তোমার সাফল্য কারো কাছে প্রমাণ নয়, নিজের কাছে গর্ব। যারা তোমাকে অবহেলা করে তাদের ভুল প্রমাণ করাই তোমার কাজ। সমস্যার সাথেই সমাধান থাকে। হার মানা কখনো বিকল্প হতে পারে না। ভুল করলে ভয় নেই, শেখো, এগিয়ে যাও। দেরিতে আসা সফলতাই সবচেয়ে শক্তিশালী হয়। যারা হাসে তারা তোমার গল্পের শুরু জানে না। লক্ষ্য যদি বড় হয়, পথও কঠিন হবে। নিজের মনকে জিতে নাও, জীবন সহজ হয়ে যাবে। প্রচেষ্টা জীবনের সবচেয়ে মূল্যবান বিনিয়োগ। প্রতিদিন একটু ভালো হোক, এটাই উন্নতি। যারা তোমাকে ভাঙতে চায় তাদের থেকেই শক্তি নাও। আলসেমি ভবিষ্যৎ নষ্ট করে। মানুষ নয়, নিজের বিশ্বাসই তোমাকে বাঁচায়। কান্না দুর্বলতা নয়, শক্তির প্রমাণ। নিজের স্বপ্নের প্রতি যতটা সিরিয়াস হবে, ফল ততই ভালো হবে। হাল না ছাড়াই সবচেয়ে বড় জয়। আজ ব্যর্থ, কাল সফল হওয়া সম্ভব। সময়ের মূল্য বুঝো, জীবন বদলে যাবে। নিজের প্রতি দয়া নয়, কঠোর পরিশ্রম করো। যে নিজেকে জানে সেই সফল। তোমার গল্প এখনো শেষ হয়নি, লেখা চলছে। নিজের পথ নিজে তৈরি করো, মানুষ একদিন অনুসরণ করবে। অন্যদের মতো নয়, নিজের মতো হও। কঠিন বাস্তবতা মানুষকে শক্ত করে। চাপ নয়, চ্যালেঞ্জ ভাবো। সাফল্য সময় নেয়, ধৈর্য রাখো। আজ যে কষ্ট হচ্ছে, আগামীকাল তারই আনন্দ হবে। নিজের সীমাবদ্ধতাকে চ্যালেঞ্জ কর। সফলতার শুরু আত্মবিশ্বাস থেকে। তোমার চেষ্টা একদিন সবকিছু বদলে দেবে। ভুল করলে থেমো না, শুধরে চলো। লক্ষ্য রেখে এগুলে পথ মিলেই যাবে। সাফল্য হঠাৎ আসে না, চেষ্টা লাগে। নিজের কথা নিজেই শুনো, মানুষ নয়। নিজের মূল্য নিজেই বাড়াতে হয়। মন ভেঙে গেলে একটু বিরতি নাও, থেমো না। কাজ শুরু করাই বড় পদক্ষেপ। তুমি চেষ্টা করলে অসম্ভবও সম্ভব হয়। নিজের ভবিষ্যৎ নিজেই গড়ো।
যেদিন হাল ছাড়বে সেদিনই সব শেষ। আজ যত কষ্ট হচ্ছে, একদিন এগুলোই তোমার গর্ব হবে। ভয়কে পাশে রাখো, কিন্তু পথ থেকে সরে যেও না। লক্ষ্য যদি সত্যি হয়, অজুহাত জায়গা পায় না। নিজের ভেতরের আগুনটাই তোমাকে আলাদা করে তুলবে। মানুষের কথা নয়, নিজের কাজকে কথা বলতে দাও। ব্যর্থতা হলো বাধা নয়, নতুন শুরুর ইঙ্গিত। যতবার পড়বে ততবার আরও শক্তিশালী হয়ে উঠবে। নিজের জীবনের ক্যাপ্টেন তুমি, চালাও নিজের মতো। চেষ্টার শর্টকাট নেই, পরিশ্রমই পথ। অন্যের সাফল্য দেখে হাল ছেড়ো না, প্রেরণা নাও। ভুলতে নয়, শিখতে শিখলে একদিন জিতবেই। যারা হাসে আজ, কাল তারাই তোমাকে সম্মান দেবে। সময়ের সাথে সাথে তোমার পরিশ্রমের মূল্য বাড়বে। চুপচাপ কাজ করো, একদিন উচ্চস্বরে সফলতা ডাকবে। সামনে যাওয়ার রাস্তা কঠিন হোক, তবুও থেমো না। নিজের গতিকে অন্যের সাথে মিলিও না, তোমার যাত্রা তোমার। যে নিজের সাথে সত্যি থাকে, সাফল্য তার পিছনেই দৌড়ায়। প্রতিদিন একটু হলেও নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও। বিশ্বাস হারালে কিছুই সম্ভব না, বিশ্বাস রাখলে সবই সম্ভব। নিজের সম্ভাবনাকে কখনোই অবহেলা করো না, সেখানেই তোমার শক্তি লুকানো।